চাই চাই করো। করছো কই দেখি, কি করছো দেখি,
ও বই পড়ছে।
কি করছো? তোমার মাথা কই দেখি দাও তো। চাই করো, চাই চাই করো। ওই যে মাথা দেখিয়ে দিল, ওই যে মাথা দেখাচ্ছে। কই মাথা কই তোমার মাথা কই? ও বাবা হাসছে, হেসে হেসে হাসছে। তোমার মাথা কই? মাথা দেখিয়ে দাও মাম্মাকে, মাথা দেখিয়ে দাও। হ্যাঁ এই দেখ মাথা দেখাতে শিখে গেছে, এরকম করে হাত দিকে দেখাচ্ছে। আর চুল কই? চুল চুল দেখিয়ে দাও, চুল দেখিয়ে দাও মাম্মাকে, চুল দেখিয়ে দাও, চুল দেখিয়ে দাও, চুল চুল কই? চুল কই? আর তোমার চোখ কই? চোখ চোখ দেখিয়ে দাও, চোখ দেখিয়ে দাও। চোখ কোথায়? চোখ দেখো, চোখ দেখো, ওটা তো কপাল। চোখ দেখো, ওটা চুল, চুল। ও বাবা, আর চোখ দেখো। আর কান কই? কান, কান দেখো, হ্যালো করো, হ্যালো করে কান দেখিয়ে দাও, কান দেখিয়ে দাও, কান দেখিয়ে দাও মাকে, কান দেখিয়ে দাও। ওই তো কান।
ওই তো কান, ও বাবা রে।
ও বাবা, জিভ, ওটা জিভ দেখাচ্ছ, জিভ জিভ। আর তোমার হাত কই? হাত, হাত দাও, হাত দাও, হাত দেখিয়ে দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। কই তোমার হাত কই? হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। হাতটা মুখে দিতে বলি না, আমার হাতে দাও হাতটা। ওটা তো জিভ, এটা তো জিভ, এটা তো জিভ। হ্যাঁ। নাক কই? নাক, নাক কই? তোমার নাক কই? নাক দেখিয়ে দাও, নাক দেখিয়ে দাও। এই তো পুকু পুকু নাক।